নমস্কার লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান গ্রহের গোচর সময় ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয় সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায় গ্রহনক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি আজকে মকর রাশির মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি সময় খুবই মূল্যবান তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহনক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরেই মে মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন মে মাসে মকর রাশির জাতক জাতিকাদের সময় অনুকূল কাটবে কেরিয়ার আর্থিক জীবন ও ব্যবসার জন্য এই সময়টি খুব ভালো প্রেম ও দাম্পত্য জীবনও ভালো কাটবে জ্যোতিষ গণনা অনুসারে মকর রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি নানান দিক থেকে অনুকূল সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে এই মাসে কারোর সঙ্গে ঝগড়ায় জড়াবেন না তাহলে লোকসান হতে পারে পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে অর্থ সঞ্চয় সফল হবেন স্বাস্থ্য অনুকূল থাকবে কেরিয়ারের দিক থেকে এই মাসটি অনুকূল চাকরিজীবী জাতক জাতিকারা কাজের ভালো পরিণাম পাবেন ব্যবসায়ীদের জন্য সময় ভালো মকর রাশির ছাত্রছাত্রীরা ভালো ফলাফল পাবেন এই রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক গভীর হবে তবে বিদেশ যাত্রায় ইচ্ছুক জাতক জাতিকাদের এখনও অপেক্ষা করতে হবে মে মাসে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটবে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে কেরিয়ারের দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের মে মাসটি অত্যন্ত অনুকূল কর্মক্ষেত্রে কাজে মনোনিবেশ করবেন অহংকারী হয়ে কাউকে কিছু বলে ফেলবেন না তারা আপনার কথায় আঘাত পেতে পারেন পরিশ্রম ও নিজের কাজে মনোনিবেশ করতে হবে কর্মক্ষেত্রে সহকর্মীদের থেকে সতর্ক থাকুন বন্ধুত্বের আড়ালে তারা আপনার ক্ষতি করতে পারেন অন্যদিকে মকর রাশির ব্যবসায়ী জাতক জাতিকারা ব্যবসায় অনুকূল পরিণাম পাবেন ব্যবসায় সাফল্য লাভ করবেন এবং উন্নতি হবে ব্যবসায়ী যাত্রা সফল হবে এ মাসে সরকারি ক্ষেত্রে ভালো লাভ অর্জন করতে পারবেন বিদেশি উৎসের মাধ্যমে ব্যবসায় লাভান্বিত হতে পারেন ব্যবসা বিস্তার করার পরিকল্পনা করে থাকলে অযথা কোনো ঝুঁকি নেবেন না এর ফলে লোকসান হতে পারে এই মাসে আর্থিক জীবনে স্বস্তি পাবেন মকর রাশির জাতক জাতিকারা মে মাস জুড়ে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি প্রবল থাকবে ব্যাঙ্ক ব্যালেন্স বাড়তে পারে আপনার চেষ্টাও এই সময় সফল হবে এই মাসে নিজের সমস্ত চেষ্টার ফল পাবেন এই রাশির জাতক জাতিকারা ভালো ধন লাভের যোগ রয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়ে ভালো অর্থ উপার্জন করতে পারবেন আমদানি বৃদ্ধি হবে নতুন গাড়ি কিনতে পারেন এই রাশির জাতক জাতিকারা এই রাশির ব্যবসায়ীরাও ভালো লাভ করতে পারবেন মাসের দ্বিতীয়ার্ধে শুভ পরিণাম পাবেন শেয়ার বাজারে লগ্নি করে থাকলে মুনাফা লাভ করতে পারবেন সঠিক স্থানে লগ্নি করুন যাতে ভবিষ্যতে এর দ্বারা লাভ হতে পারে জ্যোতিষ অনুযায়ী স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি অনুকূল বড় কোনো স্বাস্থ্য সমস্যা নেই তবে রাহুর কোপে কোমরে ব্যথা এবং গলা ব্যথা হতে পারে তাই এই সময় যত্ন নেওয়াটাই শ্রেয় ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে তাই সতর্ক থাকুন মানসিক অবসাদ থেকে দূরে থাকার চেষ্টা করুন যাত্রার সময় সতর্কতা অবলম্বন করুন প্রেম জীবনের জন্য এই সময়টি অনুকূল ভালোবাসা গভীর হবে এবং একে অপরের প্রতি দায়িত্ব বাড়বে প্রিয় মানুষের সঙ্গে জীবনযাপনের উদ্দেশ্যে পদক্ষেপ করবেন একে অপরের সঙ্গে ভালো সময় কাটাবেন এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য মে মাসটি শুভ ফল নিয়ে আসছে মানসিক অবসাদ কাটিয়ে জীবন জীবনসঙ্গীকে গুরুত্ব দিতে হবে এর ফলে আপনাদের মধ্যেকার সমস্যা থেকে মুক্তি পাবেন পারস্পরিক সম্পর্ক উন্নত হবে কারো কথায় প্রভাবিত হয়ে পারস্পরিক সম্পর্ক ও বাড়ির পরিবেশ নষ্ট করবেন না জ্যোতিষ অনুযায়ী পরিবারের জন্য মকর রাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল পারিবারিক আয় বৃদ্ধি পাবে আত্মীয় ও বয়স্কদের সহযোগিতা লাভ করবেন তাদের পথ প্রদর্শনে পরিবারের উন্নতি হবে তবে এই মাসে পরিবারের সদস্যদের কিছু কটু কথা বলে ফেলবেন এই অভ্যাস ত্যাগ করুন পরিবারের সুখ সুবিধা বৃদ্ধি হবে ভাই বোনের শারীরিক কষ্ট ও সমস্যা হতে পারে তাদের সঠিক পথ দেখানো আপনার দায়িত্ব মনে রাখবেন রাশি এক হল জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না তাই রাশি ফল বিশেষ কিছুটা পৃথক হতে পারে বন্ধুরা মে মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মকর রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলাইকানটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন ধন্যবাদ